শুল্ক জটিলতায় বন্দরে আটকা তিন হাজার পাঁচশো বিশ মেট্রিক টন চাল। হিলি স্থল বন্দরে শুল্ক জটিলতার কারণে গত চার দিনে আটাশি ট্রাকে অন্তত তিন হাজার পাঁচশো বিশ মেট্রিক টন চাল আটকা পড়েছে। আমদানিকারকরা বলছেন, সরকার আগের মতো দু পার্সেন্ট আয়কর ঘোষণা করলেও কাস্টমসের সার্ভারে বর্তমানে চালের আমদানি শুল্ক তেষট্টি দশমিক দুই পাঁচ পার্সেন্ট দেখাচ্ছে। এই শুল্কে খালাস করলে প্রতি কেজি চালের দাম পঁচানব্বই টাকার ওপরে গিয়ে ক্ষতির মুখে পড়বেন ব্যবসায়ীরা। আমদানিকারকরা অবিলম্বে সরকারেরহস্তক্ষেপ দাবি করছেন। চলতি অর্থ বছরে অভ্যন্তরীণ চাহিদা মেটাতে তেরো লাখ টন চাল আমদানি করতে হয়েছিল। ভারতের বাজারেও বাংলাদেশে শুল্কমুক্ত চাল আমদানির ঘোষণার পর চালের দাম বেড়েছে। ব্যবসায়ীরা ভারত থেকে চাল আনার জন্য প্রস্তুতি নিয়েছেন। Fatema Tuj Zohra, People Voice Television, Dhaka.